কলসীয় অধ্যায় তিন। তাহলে তোমরা যখন খ্রিস্টের সঙ্গে মৃত্যু থেকে জীবিত হয়েছ, তখন খ্রিস্ট স্বর্গে যেখানে ঈশ্বরের ডান দিকে বসে আছেন, সেই স্বর্গীয় বিষয়গুলোর জন্য আগ্রহী হও।
জাগতিক বিষয়ে মনোযোগ না দিয়ে বরং স্বর্গীয় বিষয়ে মনোযোগ দাও। তোমরা তো মরে গেছ এবং তোমাদের জীবন খ্রিস্টের সঙ্গে ঈশ্বরের মধ্যে লুকানো আছে। যিনি তোমাদের জীবন, সেই খ্রিস্ট যখন প্রকাশিত হবেন, তখন তোমরাও তার সঙ্গে তার মহিমার ভাগী হয়ে প্রকাশিত হবে।
সেই জন্য তোমাদের পাপ স্বভাবের মধ্যে যা কিছু আছে তা ধ্বংস করে ফেলো। তাতে আছে সব রকম ব্যভিচার, অশুচিতা, কুবাসনা, মন্দ ইচ্ছা এবং লোভ, যাকে একরকম প্রতিমা পূজা বলা যায়। যারা ঈশ্বরের অবাধ্য, তাদের উপর এইসব কারণেই ঈশ্বরের শাস্তি নেমে আসছে। তোমরাও আগে ওই রকম ভাবেই চলতে, কিন্তু এখন রাগ, মেজাজ দেখানো, হিংসা, গালাগালি এবং খারাপ কথাবার্তা তোমাদের কাছ থেকে দূর করো। একজন অন্যজনের কাছে মিথ্যা কথা বলো না, কারণ তোমাদের পুরানো আমিকে তার কাজ শুদ্ধ কাপড়ের মতো ছেড়ে ফেলে তোমরা তো নতুন আমিকে পরেছ। এই নতুন আমি আরো নতুন হতে হতে তার সৃষ্টিকর্তার মতো হচ্ছে, যেন সেই সৃষ্টিকর্তাকে তোমরা পরিপূর্ণভাবে জানতে পারো। এই অবস্থায় অজিহুদি বা যিহুদির মধ্যে, সুন্নত করানো বা সুন্নত না করানো লোকের মধ্যে, অশিক্ষিত, নীচ জাতি, দাস বা স্বাধীন লোকের মধ্যে কোনো তফাৎ নেই। সেখানে খ্রিস্টই প্রধান এবং তিনি প্রত্যেকের মধ্যেই আছেন।
এই জন্য ঈশ্বর যাদের বেছে নিয়ে নিজের জন্য আলাদা করে রেখেছেন, তার সেই প্রিয় লোক হিসাবে তোমরা আন্তরিক মায়া মমতা, দয়া, নম্রতা, নরম স্বভাব ও ধৈর্য দিয়ে নিজেদের সাজাও। একে অন্যকে সহ্য করো এবং যদি কারো বিরুদ্ধে তোমাদের কোনো দোষ দেবার কারণ থাকে, তবে তাকে ক্ষমা করো। প্রভু যেমন তোমাদের ক্ষমা করেছেন, তেমনি তোমাদেরও একজন অন্যজনকে ক্ষমা করা উচিত। আর এই সবের উপরে ভালোবাসা দিয়ে নিজেদের সাজাও। ভালোবাসাই ওই সব গুণগুলোকে একসঙ্গে বেঁধে পূর্ণতা দান করে। খ্রিস্ট যে শান্তি দেন, সেই শান্তি তোমাদের অন্তরে থেকে তোমাদের পরিচালনা করুক। শান্তিতে থাকবার জন্যই তো তোমাদের সবাইকে এক দেহ হিসাবে ডাকা হয়েছে। তোমরা কৃতজ্ঞ থাকো। খ্রিস্টের বাক্যকে তোমাদের অন্তরে পরিপূর্ণভাবে বাস করতে দাও।
ঈশ্বরের দেওয়া জ্ঞানে একে অন্যকে শিক্ষা ও পরামর্শ দাও এবং অন্তরে কৃতজ্ঞতার সঙ্গে ঈশ্বরের উদ্দেশ্যে গীতসংহিতার গান এবং আত্মিক ও প্রশংসার গান করো। তোমরা যা কিছু বলো বা করো না কেন, তা প্রভু যিশুর নামে করো এবং তার মধ্যে দিয়েই পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিও।
তোমরা যারা স্ত্রী, তোমরা প্রত্যেকে স্বামীর অধীনতা মেনে নাও, কারণ প্রভুর লোক হিসাবে এটাই উপযুক্ত। তোমরা যারা স্বামী, তোমরা প্রত্যেকে স্ত্রীকে ভালোবেসো এবং তার সঙ্গে কঠোর ব্যবহার করো না। ছেলেমেয়েরা, তোমরা সব বিষয়ে মা বাবার বাধ্য থেকো, কারণ এতে প্রভু খুশি হন। তোমরা যারা পিতা, তোমাদের ছেলে মেয়েদের মন তেতো করে তুলো না, যেন তারা উৎসাহহীন হয়ে না পড়ে। তোমরা যারা দাস, তোমরা সব বিষয়ে তোমাদের এই জগতের মনিবদের বাধ্য থেকো। যখন তারা তোমাদের লক্ষ্য করেন, কেবল তখনই যে তাদের খুশি রাখবার জন্য তাদের বাধ্য থাকবে তা নয়, বরং খাঁটি অন্তরে প্রভুর উপর ভক্তি রেখে তাদের বাধ্য থেকো। তোমরা যাই করো না কেন, তা মানুষের জন্য নয়, বরং প্রভুর জন্য করছো বলে মন প্রাণ দিয়ে করো। কারণ তোমরা তো জানো, প্রভু তার লোকদের জন্য যা রেখেছেন তা তোমরা পুরস্কার হিসাবে তারই কাছ থেকে পাবে। তোমরা যার সেবা করছো তিনি প্রভু খ্রিস্ট। যে অন্যায় করে সে তার ফল পাবে। প্রভুর চোখে সবাই সমান।